Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো রেনডম প্লেয়ারদের সাথে সিএস পুশের পার্ট 2। পার্ট 1 যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো। তো এটা হলো পার্ট 2। আমি চ্যালেঞ্জ নিয়ে এসেছি রেনডম টিমমেটের সাথে সিএস পুশ করব। তো আমি তাড়াতাড়ি ভিডিও ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। তো let's started. প্রথম ম্যাচে আমি একটা এমন গান নিতে হবে যাতে আমি উড়োদুরাম ফায়ার করতে পারি। আমি G18টা নিয়ে নিলাম প্রথম রাউন্ডে। তারপর আমি এখানে একটু দাঁড়িয়ে থাকি, এনিমি যদি পিক দেয়। হঠাৎ করে দেখি একটা এনিমি আমার উপর রাশ করে দিতেছে। আমি ওরা দূরে হেডশট আর বডি শট দিতেছি, কিন্তু মরে নাই। আমার টিমমেট এনিমিটাকে নক করে দেয়, আমাকে সাইড থেকে মেরে দেয়। এই রাউন্ডটা আমরা কীভাবে জানি হেরে যাই আমরা নিজেরাও জানি না। তারপর দ্বিতীয় রাউন্ডে আমি কি হয়েছে, আমি প্রথমে ডিজার্ট নিয়েছিলাম, তো ভুলবশত আমার হাত থেকে ডিজার্টটি পড়ে যায়। তারপর আমার টিমমেটটা ডিজার্টটা নেওয়ার পর আমি অনেকবার বলি ভাই ডিজার্টটি দিয়ে দাও, তারা ডিজার্টটি দেয়নি ভাই, র্যান্ডম প্লেয়ারের এই ঝামেলা। তারপর আমি এখান দিয়ে একটু দাঁড়াই থাকি, কী করবো ভাই, গান নাই কিছু নাই। তারপর এখানে একটা লুট বক্স থেকে আমি শর্ট গানটা, মিনি শর্ট গানটা নিয়ে নিই। তারপর এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আমার টিমমেট একটা নক হয়ে গেছে। আমি এখানে একটু ওয়েট করি, যদি এনিমি আসে তাহলে মেরে দেবো, কিন্তু এখানে একটা এনিমিও আসে নাই। তারপর হঠাৎ করে আমার টিমমেটটা আসে, আমি ভেবেছিলাম এনিমি। তো এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, আমার টিমমেট এখানে অনেক লুট করে, সব লুট নিয়ে যায় আমার টিমমেট। তারপর এখানে আমি ডিজার্টটা নিয়ে ওর অনেক মারার চেষ্টা করি, কিন্তু আমার টিমমেটটা কিলটা নিয়ে নেয়। যাই হোক ভাই, ম্যাচ ভুঁইয়ে করার চ্যালেঞ্জ, ম্যাচ ভুঁইয়ে করতে হবে। তারপরে রাউন্ড আমি নিয়ে নিলাম ইএমপি। ইএমপির যে হেডগুলো লাগে ভাই হঠাৎ করে ভাই পুরোই মারাত্মক। ইএমপি হলো একটা বেস্ট গান ভাই, যদি তোমার থেকে ডবল রেট ফায়ার স্কিন থাকে। যাই হোক, আমার থেকে ইভো 4 লেভেল আছে। তা আমি এখানে প্রথমে একটা গ্যানেট মারি, এনিমি ড্যামেজ খাই নাই। তারপর আমার থেকে আরেকটা ফ্রিজ গ্যানেট ছিল, সেটাও মেরে দিই, দেখি এনিমি এখানেও ড্যামেজ খায় নাই। তাই আমি শিওর হয়ে গেছি এখানে এনিমি নেই। তারপর আমি উকুন হয়ে সামনে রাশ করার চেষ্টা করি, দেখি এখানেও এনিমি নেই। তারপর দেখি এখানে একটা এনিমি নেট নাই নাকি কি নেই জানি না, দাঁড়িয়ে আছে। হেডশট আর বডি শট দিয়ে এই কিলটা আমি নক করে কনফার্ম করে দিই এখানে। তারপর আমি এখান থেকে এমপি ওয়েবটা নিয়ে উপরে চলে যাই। উপরে চলে যাই দেখার পর এখানে একটা দাঁড়িয়ে আছে, তাকে হেডশট দিয়ে মেরে দিই। তারপর দ্বিতীয়ত আমি দেখি আমার টিমমেটকে ড্যামেজ দিতেছে, আমার টিমমেট ওইখানে নক করে ফেলেছে এনিমিটাকে। তারপরে এখানে আমি দেখি এনিমি আর আছে নাকি, দেখেও আমার টিমমেটটা ম্যাচ বেটরি করে ফেলে। তারপরে রাউন্ডটা আমি নিয়ে নিলাম একটা AW1 আর আমার ইউএমপি। AW1 দিয়ে এবার আমি একটু লং থেকে ব্যাকআপ দেওয়ার ট্রাই করব। আমার টিমমেটগুলোকে আমি বলতেছি ভাই সবাই একসাথে থাকো, কিন্তু ওরা একসাথেই থাকতেছে না। যাই হোক, তারপর আমি এখানে একটু একটা জুম করে 150 দিয়েছি, আর একটু জুম করে ধরে রাখছে। অনেকক্ষণ জুম করে ধরে রাখার পরও ভাই এনিমিগুলো মানে একটু পিকে দিতেছে না। তারপর আমার টিমমেটে এখানে রাশ করতেছে, তো আমি এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, 150 দিয়েছি, কিন্তু এনিমিটা তারপরও ওরিয়ন হয়ে যায়, তাই এনিমিটা বেঁচে যায়। তারপর এখানে এনিমিটা ওয়াল মেরে মেডি করতেছিল, আমি লোকেশন দেখে ফেলি প্যাটের কারণে। তারপরে আমি এখানে ওয়াল ভেঙে উড়ে ধরে এনিমিটাকে নক করে দিই। নক করার পরে এখানে আমার টিমমেট এসে আরেকটাকে মেরে দেয়, আমরা এখানে এই রাউন্ডটা জিতে যাই। তারপর রাউন্ডটা আমি AWM দিয়ে এখানে এনিমিটাকে মারার ট্রাই করি, যেটা একটু বট টাইপের এনিমি মনে হয়। তারপর এখান দিয়ে একটু মারার চেষ্টা করি, কিন্তু আমার ফায়ারগুলো মিস হয়ে যায়, আমার টিমমেটটা কিল এখানে চুরি করে নেয়। বা এখানে কী হয়েছে দেখো, আমি এনিমিকে 300 দিয়েছি, কিন্তু এনিমি আমাকে 300 দিয়েছে মনে হয়। তারপর আমি মরে গেলাম, কিন্তু এনিমি মরে নাই। তারপর রাউন্ডটা এখানে শেষ লাস্ট প্লেয়ারকে আমার টিমমেটে মেরে ম্যাচটা ভুঁইয়া করে নেয়। তারপরে আমি ম্যাচ থেকে তাড়াতাড়ি ব্যাক দিয়ে আমি এবার খেলতে চলেছি আরেকটি ম্যাচ। তারপরের ম্যাচে আমি শুরু করে দিলাম। তারপরে ম্যাচে আমি প্রথমে এবার একটু ভালো করে খেলার ট্রাই করবো। আমি অনেক এর আগের ম্যাচটা আমার একটা ভালো খেলতে পারি নাই, তো আমি প্রথমে G18 নিয়ে নিলাম। এগুলো কিন্তু র্যান্ডম সব আমার টিমমেট, র্যান্ডম টিমমেটের সাথে খেলতে অনেক কষ্ট হইতে, তোমরা নিজেরা জানো। তারপর এখানে আমি একটা দৌড়ে যাওয়ার সময় হঠাৎ করে দেখে একটা এনিমি আমার উপর রাশ করতেছে। তারপর আমি এনিমিটাকে ইজিলি মেরে দিই। হালার পর হালা এনিমি বা এখান দিয়ে একটা দাঁড়িয়ে আছে, তাকে ইজিলি মেরে দিই এখানে। বা এনিমিগুলো অনেক চালাকি আছে এই ম্যাচের টিমমেট। এই ম্যাচের টিমমেটগুলো মোটামুটি লেভেলের আছে, তো ওরা তিন দুজনকে মেরে দিয়েছে। আমি ডবল কিল করে ম্যাচটা এখানে ভুঁইয়া করতে সরি ব্যাট চুরি করতে পারিনি। আর আমার টিমমেট এখানে আসে একটা কোয়া কই খেলা দেখানোর জন্য। তার আমি টিমমেটকে বলি ভাই এখান দিয়ে মারেন, এখান দিয়ে মারেন, কিন্তু এনিমি সরি আমার টিমমেটগুলো কথাই শুনতেছে না। তো এখানে আমার টিমমেট উড়ো তুড়ো নাইফটাকে মানে কোয়ানোর চেষ্টা করতেছে, যে একটাও গায়ে লাগাতে পারছে না, এনিমিও একটা গুলিও লাগাতে পারছে না। শেষ পর্যন্ত আমার টিমমেট একটা শট দিয়ে ম্যাচটি এভাবেই ব্যাট চুরি করে ফেলে। তো তারপরে রাউন্ডে কি হয়, তারপরে রাউন্ডে আমার টিমমেট এখানে আমি নিজে এখানে গান দিয়ে অনেকভাবে ফায়ার করার ট্রাই করি, কিন্তু হালার ফলে এনিমিগুলো আমাকে 3-4টে মিলিয়ে মেরে দেয়। তারপর আমার টিমমেটগুলো ভালোই ছিল, ব্যাট চুরি করে ফেলে এই ম্যাচটা। তারপরে ম্যাচ আমি এখানে উপরে গিয়ে এখানে রাশ করে দিই একটা টিমমেট এনিমি দেখার পর এনিমিটাকে উড়ো দূরে ফায়ার করা শুরু করতেছিলাম। তারপর সাইডে দেখি আরেকটা এনিমি আছে, সেটাকে উড়ো দূরে ফায়ার করতেছি। ফায়ার করার পর দেখি সেও খুন হয়ে আছে। তারপর আমি উড়ো দূরে উড়ো একদম পুরো জাতা দিয়ে এনিমিটাকে মেরে দিই। তারপর এখানে এনিমিটা আমাকে আমার এসপি কম থাকার কারণে ম্যাক্স 7 দিয়ে মেরে দেয়। তারপর রাউন্ড আমার টিমমেট এভাবেই ম্যাচটা ব্যাট তৈরি করে ফেলে। তো ম্যাচ ব্যাট তৈরি করার পর তারপরে রাউন্ডটা আমি নিয়ে নিলাম শর্ট গান। শর্ট গান হাতে নিয়ে আমি ভেবেছিলাম উড়ো দূরে রাশ করব। তারপর দেখি লং একটা এনিমি, কিন্তু আমার থেকে তো লংয়ের গান নাই, তাই আমি শর্টে যাওয়ার ট্রাই করি। এখানে আমার অনেকটাই ড্যামেজ দিয়ে দেয়, তারপর আমি এখানে উকুন হয়ে একটু বসে থাকি, এনিমিটা রাশ দেওয়ার অপেক্ষা করতেছে। এনিমি যখনই রাশ করে আমি হেডশট অ্যান্ড বডি শট দিয়ে আমি ইজিলি ম্যাচটা এখানে এনিমিটাকে মেরে দিই। তারপরে পিছন থেকেও আমাকে একটা মেরে দেয়, আমার টিমমেট এখানে আমাকে এসে রিভাইভ দেয়। তারপরে এখানে দেখি এনিমিটা ওয়াল মেরে দাঁড়িয়েছে, আমি একটা শট দিয়ে ম্যাচটা এখানে বুইয়া হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত থাক। আজকের ভিডিওতে আমি দুইটা রাউন্ড দেখিয়েছি, দেখতে পাচ্ছি আমি ফার্স্ট এই ম্যাচে একটু ভালোই খেলেছি, 7টা কিল করেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই প্লিজ কমেন্টে জানিয়ে, আর তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আর পার্ট 3 দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবে। টাটা।